সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আমাদের আদা কী অবস্থায় আছে বীজ আদা। আমরা একটু লক্ষ্য করে দেখব। অনেক দিন হয়েছে রাখার। আমরা একটু দর্শক দেখি এই সাইডে একটু দেখব কী রকম হয়েছে। মোটামুটি দর্শক দেখুন মোটামুটি দেখি কি অবস্থা এখানে দর্শক। আমাদের বীজ আদার অবস্থা প্রায় অলরেডি হ্যাঁ দেখুন তাজায় আছে, সুন্দর তাজায় যে অঙ্কুরোদ্গম চলে এসেছে দর্শক। আপনারা দেখুন অঙ্কুরোদ্গম কিন্তু চলে এসছে। আমরা একটু পরীক্ষার জন্য দর্শক দেখতেছি। মোটামুটি আমরা ভাঙি গেল দর্শক, এই প্রায় অঙ্কুরোদ্গম চলে এসেছে দর্শক। দেখুন যে অঙ্কুরোদ্গম কিন্তু চলে এসছে। দেখুন এই যে অঙ্কুরোদ্গম চলে এসেছে দর্শক। তা মোটামুটি খুব সুন্দর হয়েছে। আমাদের বেশি গভীরে দেখা যাচ্ছে না দর্শক, অলরেডি চলে এসছে। এই যে দেখুন অঙ্কুরোদ্গম কিন্তু চলে এসছে। একটু জুম করে দেখাচ্ছি দর্শক, অঙ্কুরোদ্গম চলে এসছে। এই যে চতুর্দিকে এদিকেও চলে এসছে, এদিকেও চলে এসছে দর্শক। মোটামুটি একটু হয়তো আমাদের বেশি আর দেখবো না, দেখি আমার দেখার ইচ্ছা করছে। আমার সাথে সাথে আপনারাও একটু বেশি দূর যাওয়া যাবে না দর্শক। আমি কিন্তু চাপ বড় আছে এই কারণে ভাঙি যাচ্ছে। এই অলরেডি চলে আসছে অঙ্কুরোদ্গম, কিন্তু অলরেডি চলে আসছে দর্শক। দেখবি যে কী অবস্থায় আছে। চাপ আকারে আঁকা আছে দর্শক, এই কারণে তো উঠতেছে না। দেখুন থাইল্যান্ড আদা, এই যে অঙ্কুরোদ্গম অলরেডি চলে এসছে, কত বড় মোটা। দেখুন থাইল্যান্ড আদা কত বড় মোটা, যে অঙ্কুরোদ্গম কিন্তু চলে এসছে দর্শক। দেখুন এই যে অঙ্কুরোদ্গম চলে এসছে প্রায় আদা। দেখুন থাইল্যান্ড আদা অনেক বড় সাপ চলে এসছে অলরেডি অঙ্কুরোদ্গম। তো দর্শক আর আমরা ভিতরে দেখব না, মোটামুটি আদা এখানে ভালোই আছে, এই যে উঠতেছে না, এই বড় সাপ দর্শক। হ্যাঁ, এই কারণে আমরা একটু এই যে কীরকম হইলো, এই যে চলে এসছে অলরেডি আমাদের। এই যে দেখুন দর্শক চলে আসছে অঙ্কুরোদ্গম। আমরা হয়তো দুই চার দুই চার বলে আমরা চৈত্র মাসের এদিকে লাগানোর কি চেষ্টা করব। আমরা এখন এগুলা বেশি দূর যাচ্ছি না, আমি এখন এগুলো ঢেকে দিচ্ছি দর্শক। এই দেখুন চলে যাচ্ছে অলরেডি অঙ্কুরোদ্গম, এই চলে এসছে। একটু একটু আলোতে দেখাই, এই যে দেখুন দর্শক চলে আসছে মোটামুটি। আমি কিন্তু একটু ঢেকে দিচ্ছি দর্শক, ঢেকে দিচ্ছি শুকিয়ে না যায়। তো দর্শক আমি একটু পরীক্ষা করে দেখলাম যে কী রকম হয়েছে আমাদের এই সনাতন পদ্ধতিতে যে আমরা সংরক্ষণ করে রেখেছি। আর যেহেতু আমি যদি দেখি তা আপনারা কেন বাদ যান, আপনারা আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে নিন।
ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি এখানেই সমাপ্ত। এই যে দেখো দর্শক, আমাদের কিন্তু এই যে অঙ্কুরোদ্গম চলে আসছে। এই যে দেখুন অঙ্কুরোদ্গম কিন্তু চলে আসছে অলরেডি। এই যে দর্শক, আমি দেখলাম কীরকম আছে নাই, সেটা একটু পরীক্ষা করলাম। তা ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।